আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ব্লগটা হয়তো থাম্বনেলে লেখা থাকবে যে সুখবর বা পানির স্রোতের মতো এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, আবলা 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 এরকম লেখা থাকবে আর কি। সো সেজন্য সবার কাছে আমি প্রথমে ক্ষমা প্রার্থী আর কি, ক্ষমা চেয়ে নিলাম আর কি। আর আজকের ব্লগটা হচ্ছে কি পানির স্রোতের মতো আসলে এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে কিনা সে ব্যাপারে কিছু বিশ্লেষণ করব। আর মে মাস, জুন মাস বা জুলাই মাস বা আগস্ট বা সেপ্টেম্বর এগুলোর কি এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে কিনা, সবার অনেক একটা কোশ্চেন থাকে ভাই কোন মাসে এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর nulla osta কিছু আপডেট দিব যে কোন কোন শর্তে কী পরিমাণ nulla osta update পাইছি, সো এগুলোর কিছু আপডেট দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থেকে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বাট আজকের ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট হল কোনো স্কিপ করবেন না, অবশ্যই যতটুকু দেখার আর কি এপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ যারা যারা প্রবলেমে ভুগতেছেন, যারা যাদের এই প্রবলেমটা ফেস করতেছেন তারা আজকের ভিডিওটা মাস্ট বি দেখবেন, একটু স্কিপ করবেন। আর যারা যারা দেখেন নাই তাদের কাছে, যারা যাদের কাছে যতটুকু সামর্থ্য আছে ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আমি ফেসবুকে কোনো আমার পেজ নেই, কিচ্ছু নেই, বা ফেসবুকে আমি সব ভিডিও করিও না। তারপরে বললাম যাদের যাদের দরকার এই লিঙ্কটা তাদের কাছে দিয়ে দেন, কারণ এতে আপনাদের উপকার হবে। আর দেন প্রথম কথাটা ছোট্ট একটা আলোচনা করে নেই যে আপনাদের কিন্তু প্রায় আরও 4-5 দিন আগে আমি আপনাদের বলছিলাম যে জর্জিয়া মেলোনির সাথে আমাদের যে প্রধান উপদেষ্টা এটা নিয়ে একটা বৈঠক বসবে, সে ইনশাল্লাহ দেখেন বৈঠকটা কিন্তু বসে গেছে। তারপরে আমার কাছে সে বৈঠকের ভাবে আলোচনা করাটা আমার কাছে ইম্পর্টেন্ট না, আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দেশের যে মানুষ যেরকম এপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভুক্তভোগীর মতো আছে, সো তাদের যতটুকু পারে আমি হেল্প করার সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। বাট এখন সেটা গরম আপডেট আর কি, সেটা যদি এখন এই টপিক্স নিয়ে ভিডিও বানাই বহুত ভিউ হবে, বাট এইসবে আমার কোনো ইন্টারেস্ট নেই, বুঝছেন। আমার ইন্টারেস্টটা কি যদি আমার দেশের মানুষগুলো যদি প্রতারিত না হয়। বাট এখনকার যে ভিডিওটা এটা মাস্ট বি স্কিপ করবেন, আমি এখানে একটা ভিডিও দিয়ে দিব সেটা দেখবেন। সো প্রথমত আমি আপনাদের বুঝাইতেছি। সো দেখেন, সো এখানে আমি অনেকের নাম হাইড করছি, অনেকের নাম হাইড করিনি। ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে, আমি জুম আউট করে সব জুম টুম করে সব দেখাইতেছি। এটা আমি আপনাদের দেখাই। এখানে কি লেখা, 15ই ডিসেম্বর, ঠিক আছে, 15ই ডিসেম্বর, সরি, আর এটা হইতেছে সেপ্টেম্বরের 8 তারিখ। সেপ্টেম্বর 8 তারিখে মেল করে সে এপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। এগুলো কিন্তু হাতে হাতে সব প্রুফ দেখাইতেছি। আর এখানে দেখেন, সরি, সেপ্টেম্বর 8 তারিখে তার মেসেজ আসছে। এখানে দেখেন সেপ্টেম্বরের 5 তারিখ, সেপ্টেম্বরের বৃহস্পতিবার সেপ্টেম্বরের 5 তারিখ মেল করে সে এপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। সো এখনও অনেকের কোশ্চেন থাকতে পারে, সবার কোশ্চেনের অ্যান্সারগুলো আজকে আমি দিব, বাট আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবার কাছে এতটুকু রিকোয়েস্ট হলো আর কি। সো এটা হইতেছে দেন একদম প্রুফ, যারা যারা কিছু কিছু বকলম আছে সো প্রুফ চান, সো তাদেরও আজকে মুখের উপর জবাবগুলো দিতেছি, বাট স্কিপ করবেন না, প্লিজ স্কিপ করবেন না। সো এখানে দেখেন সেপ্টেম্বরের 5 তারিখ, এটা যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, এখন এটা দেখেন। সো বকলমদের আগে অ্যান্সারগুলো দিয়ে দিই। সো এই যে এইগুলো যে ডকুমেন্টস, এইসব ডকুমেন্টস আজকে আমি পাবলিশ করতাম, আমার প্রত্যেকটা ভিডিওতে হিউজ পরিমাণে ভিউ হইতো, বাট এখানে বকলমদের আমি সেই জিনিসটা আর কি ক্লিয়ার করে দিতেছি, একটু ওয়েট করেন। সরি সবার কাছে, এইসব খারাপ লাগে আর কি, যখন আমি এতগুলো আপডেট আপনাদের সামনে নিয়ে আসি, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, তারপরেও যখন কিছু কিছু বকলমের উল্টাপাল্টা কিছু কমেন্ট দেখলে আসলে অনেক খারাপ লাগে।
তারপরে ভিডিও তাদের কথা বলা ঠিক না, সবার সরি সবার কাছে, হ্যাঁ, ক্ষমা করে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। সো এটা হইতেছে কবে দেখেন, এটা হইতেছে কবে, 11ই ডিসেম্বর, ঠিক আছে, 11ই ডিসেম্বর আগস্টের 22 তারিখে মেল করছে, আগস্টের 22 তারিখে তার কাছে মেলটা আসছে, আগস্টের 22 তারিখে। এখন দেখেন খেলাগুলা, এটা কবে, আগস্টের 2 তারিখে, আগস্টের 2 তারিখে, এই দেখেন ঝুম একদম ঝুম করে দিচ্ছে, আগস্টের 2 তারিখ মেল করছে। এপয়েন্টমেন্ট ডেট পড়ছে কবে, 6ই নভেম্বর, 6ই নভেম্বর। দেখেন আবার বললেন না একই জন্যটা বারবার দেখাইতেছি, কারণ মানুষের তো মানে ভাই কারো ভালো লাগুক বা না লাগুক I don't care, একদম সত্যি কথা যেটা বলতেছি, কার ভালো লাগুক না লাগুক আমার ভিডিও একজন দেখুক, তারপরেও সে সত্যটা দেখুক, বাট ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওর ভিতরে অনেক কথা আছে, আবার কেউ স্কিপ করবেন কমেন্ট করবেন, বাট আপনাদের ধারণা ভুল হবে, বুঝছেন? সো কথা না বাড়াই ভিডিওটা স্কিপ করেন না। সো আপনারা নাম টাম সব দেখে নেন, সমস্যা নাই। আর এটা হইতেছে কবে দেখেন, এটা হইতেছে আগস্টের 2 তারিখ, আগস্টের 2 তারিখ। আর আজকে ভিডিওতে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটও দিয়ে দিব, লাস্ট কত ডেট পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট চলতেছে এটাও আপনাদের আজকে আপডেট দিয়ে দিব। এটার মেল আসছে আগস্টের 6 তারিখে, তার মেসেজটা আসছে, ঠিক আছে। আর এটা দেখেন, এটা হইতাছে, এইখানে টাইম ডেট দেওয়া আছে, এটা হইতাছে আগস্টের 2 তারিখ, টাইমগুলো দেখেন আপনারা 12টা 4, ঠিক আছে, আগস্টের 2 তারিখ। তার ডেট কবে, 5ই নভেম্বর। সো এই ছিল আজকেকার অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা। বাট অ্যাকচুয়ালি ভাই এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যেগুলো আমি আপনাদের দেখাইলাম না প্রুফ সহকারে, আগস্ট সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর, এগুলো যে প্রুফ সহকারে দেখাইলাম, এগুলো সবই ফেক, বুঝতে পারছেন? এগুলো সবই ফেক। যদি আপনাদের কাছে আমার ধান্দা করার ইচ্ছা থাকতো এগুলো আমি দেখাইতাম, হ্যাঁ সুখবর সুখবর অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে এই আগস্টের, সেপ্টেম্বরের, অক্টোবরের, জুন মাসে, জুলাই মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে সুখবর, এগুলো বলে হিউজ পরিমাণে ভিউ কামানো যেত ভাই। কারণ আমি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভগুলো ভিডিও দিচ্ছি আপনাদের কোনো একটা ব্লগার আপনাদের এই ব্যাপারে কোনো কথা বলে না। কেন কথা বলবে? জানেই তো না এই ব্যাপারে কী কথা বলবে, তাই না? যে এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিলাম ভাই আজকে যেগুলো দেখছেন সবগুলোই ফেক, বুঝছেন? সো এই জন্য সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিছি যে সুখবর যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পানির স্রোতের মতো দিচ্ছে, বাট এই জন্য সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিলাম। বাট আজকের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেখালাম সবগুলোই ফেক, সব ক্লিয়ার হয়েছেন? বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন অনেকের কমেন্ট থাকতে পারে ভাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট কোন পর্যন্ত চলতেছে? বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট চলতেছে মে মাসের 3 তারিখ পর্যন্ত। এখানে কিছু কথা আছে, বাট আপনারা কথাগুলো ক্লিয়ারভাবে বুঝেন না, কথাগুলো ডাইভার্ট করে অন্য জায়গায় নিয়ে যান। এত সুন্দর করে আপনাদের ক্লিয়ার করে বুঝাই, তারপরে কথাগুলো আপনারা ডাইভার্ট করে অন্য জায়গায় নিয়ে যান। সো এটা ঠিক না, কথাগুলো আগে বোঝার ট্রাই করবেন। সো প্রথমত হচ্ছে কি মে মাসের 3 তারিখ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো এখানে একটা টপিক্স আছে, টপিক্সটা হচ্ছে কি যে কার নুলস্তার ডেট কম? আজকের ডেট নুলস্তার কাম কার কম? আপনার কম, ওনাকে দিচ্ছে, ওনার কম, ওনাকে দিচ্ছে। বাট এরকম না যে ওই 3 তারিখে পাইছে বেঁধে আপনিও 3 তারিখে পাবেন, এরকম তো না, তাই না? সো এটা একটু বোঝার ট্রাই করেন। অনেক মানুষ কিন্তু 31 তারিখে 9টা বাজে মেল করছে, অনেক মানুষ। আমারই 31 তারিখে 12টা মেল করা ছিল, একদম 9টা বাজে, একদম ফার্স্ট ফ্লোরে। আমার মতো ফার্স্ট ফ্লোরে কেউ হয়তো বা মেল করে নাই, 100% শিওর। কারণ ওই দিন আমি রমজান মাস ছিল, আমি ওই দিন ঘুমায়ও নাই, সেহরি করা শেষ, নামাজ পড়া শেষ, মোবাইল নিয়ে বসে আছি, ঘড়ি 3টা 4টা মোবাইল সব কিছু নিয়ে টাইমিং নিয়ে একদম বসে আছি। সো 9টা বাজছে, দেন মেল করা শুরু করে দিচ্ছি আমি। তারপরে কত জুলাই মাসের 15 তারিখ মেবি এরকম সবগুলো এপয়েন্টমেন্ট ডেট আস্তে আস্তে ক্যাপচার করছি, বুঝতে পারছেন? সো যারা যারা এখনও ভুক্তভোগী আছেন, এপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, ধৈর্য ধরেন, অবশ্যই এপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর বর্তমানে মে মাসের 3 তারিখ পর্যন্ত এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, মানে কিছু আপডেট পাইছি 3 তারিখ পর্যন্ত। সো যারা যারা প্রবলেমে ভুগতেছেন, টেনশন করার কোনো কারণ নেই, আল্লাহ ভরসা, অবশ্যই এপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর মে মাসের এপয়েন্টমেন্ট ডেট ইনশাল্লাহ আশা করা যাইতেছে সামনের মাসের 10-15 তারিখের দিকে দিতে পারে। বাট একটা কথা কি ভাই, আমি ধারণা করে কিন্তু আপনাদের বলতেছি যে ভাই অমুক তারিখে দিতে পারে। আবার কিছু কিছু বকল মাস আসে কোশ্চেন করে, ভাই অমুক তারিখে তো দিল না। আরে বাবা দিল না, আমি তো আপনাদের প্রুফ দেখাইছি যে আগের মাসে আমি বলছিলাম 10-15 তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিবে মে মাসের, দেখাইছি না, 5টা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখাইছি আমি আপনাদের প্রুফ আকারে, তাই না? সো এরকমই ভাই, কিছুদিন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছিল, আবার কিছুদিন তারা ব্লক করে রাখছিল, বুঝতে পারছি? সো সবাই ভাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। সো এখন পর্যন্ত মে মাসের 3 তারিখ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, যারা যারা পান নাই অবশ্যই পাবেন, হয়তো একটু লেট হবে। যাদের যাদের বলতেছে প্রসেসিংয়ে আছে, এই আছে ওই আছে, তারা অবশ্যই ডেট পাবেন। আর যদি আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যায়, প্রবলেম নাই, তো আপনি যদি মেলটা তাদের কাছে আগে করে রাখেন, দেন আপনার নুলস্তার মেয়াদ শেষ, নো প্রবলেম ভাই, কোনো প্রবলেম নেই, আপনার নুলস্তার মেয়াদ থাকবে, ভ্যালিড থাকবে। বারে বারে আপনাদের আমি একটা কথাই বুঝি, তারপরে আপনারা কেন বোঝেন না আমি জানি না, বাট আমার কথা যদি কারো কষ্ট লাগা থাকে, মনে কষ্ট পান, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাই না কেউ কষ্ট পাক। বাট কিছু কিছু মানুষের কমেন্ট আর কি আমার মেজাজ খারাপ হয়ে যায়, এই জন্য মাঝে মধ্যে ভাইলেন্স হয়ে যায়। সো এই জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী প্রথমেই চেয়ে নিছি আর কি। আর এখন যে নুলস্তার আপডেট, নুলস্তার কিছু কিছু আপডেট আছে, মনে করেন বাড়ি শহর থেকে কিছু নুলস্তার আপডেট পাইছি, রোম শহর থেকে কিছু পাই নাই, মানে রোম শহর অনেকে কোশ্চেন করছেন ভাই, কমেন্ট করছেন ভাই রোম শহরে কি আপডেট, রোম শহর থেকে কিছু পাই নাই ভাই, কাসেঞ্জার থেকে পাইছি, আবেলিনোর থেকে পাইছি, সালের্নো শহর থেকে পাইছি, এগুলো হচ্ছে এগ্রিকালচার। এখানে 2023 সালের দুইটা নুলস্তার আপডেট আছে, বাট অ্যাকচুয়ালি নুলস্তা কখন ওটা শেষ হয় না, বাট এখন খুব কম নুলস্তা উঠতেছে ভাই, খুব কম। মানে একটা নুলস্তা আমি আপডেট পাইছি, এটা 3 জন ব্লগার এই কথা বলতেছে, 4 জন ব্লগার এই কথাই বলতেছে, বাট এইটাই দুনিয়া ভাই, বুঝতে পারছেন? আর এই যে আপনারা যে বলতেছেন যে এই সে মানে প্রধান উপদেষ্টা যে বৈঠক করছে এটা নিয়ে ভিডিও, বা এখন এটা গরম টপিকস, এটা নিয়ে ভিডিও ছাড়লে এটার পোস্টারটা থাম্বনেলে দিলেই ভাইরাল ভিডিও। আমার দরকার নাই তো ভাইরাল ভিডিও ভাই, আমার দরকার আমার মানুষ, আমার অডিয়েন্স আছে যারা আমার ভালোবাসার মানুষ, তারা যদি না ঠকে, তারা যদি না প্রবলেমে পড়ে। সো এই জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ ভিডিওটা কিন্তু আমি আগে দিতে পারতেছি, বাট এটা যদি আমি দুদিন পরে দিতাম কোনো প্রবলেম হইতো না কিন্তু। বাট এই জন্যই ভাই কিছু কিছু মানুষ বুঝে না, মানুষের ভুল ধারণা থাকতে পারে। সো আশা করি যাদের যাদের ভুল ধারণা আছে বা যারা যারা আমার খারাপ মনে করেন তাদেরকে সবার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একটুখানি হয়তোবা ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, সো এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী বারে বারে একটা কথা বলতেছি। ওকে ভাই, আজকের ভিডিওটা এতটুকু। যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।